হ্যালো বন্ধুরা, স্মিতার ছাদ বাগানে সকল বন্ধুদের স্বাগত জানাই। দেখো বন্ধুরা, আকাশে কিন্তু কালো করে মেঘ এসেছে আর দিল্লিতে এখন প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। আশা করছি তোমাদের ওখানেও একই অবস্থা। তা তোমরা কি এই বৃষ্টিতে বীজ বসাবে কিনা ভাবছো? তাহলে অবশ্যই আজকের ভিডিওটা দেখতে হবে। আমি কিন্তু এই বৃষ্টির মধ্যেও প্রত্যেক দিনই বেশ কিছু বীজ নিয়ে বসছি, কখনো চারা লাগাচ্ছি, কাটিং বসাচ্ছি। শীতের সবজির জন্য কিন্তু ফুল ফেজে আমি প্রস্তুতি নেওয়া শুরু করেছি বন্ধুরা। আজ নিয়ে বসেছি আমার বীজের বাক্স, সেখানে দেখা যাক কি কি বীজ পেয়ে যায় যেটা আমি শীতকালে লাগিয়ে নিতে পারবো। ভিন্ডির বীজগুলো তো এখন আর লাগাবো না, এটা আমার ছাদ বাগানেরই ভিন্ডি থেকে বীজ তৈরি করা। এখানে আছে বেশ কিছু শীতের সবজির বীজের প্যাকেট। দেখা যাক কি কি বীজ আমি এখান থেকে পেয়ে যাই। এই দেখো বন্ধুরা, প্রায় 10 রকমের শীতের সবজি, মেথি শাক, পালং শাক, তারপরে এখানে আছে মূলো, এখানে আছে বিটরুট, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, ধনে পাতা, শসা আর রয়েছে শিম। এই প্রত্যেকটা সবজি কিন্তু আমি আগের বছর খুব সুন্দরভাবে ছাদ বাগানে লাগিয়েছিলাম এবং সেখান থেকে ফলনও কিন্তু হয়েছে খুবই সুন্দর। তোমরা যারা আমার ভিডিও দেখো বহুদিন ধরে তারা নিশ্চয়ই দেখেছো। চলো তাহলে আজ বেশ কয়েকটা বীজ আমি ছড়িয়ে নিই আর আস্তে আস্তে এই কাজগুলো প্রত্যেক দিনই করে নেব, তাহলে আমার ঠিক সময়ে বেশ কিছু চারা তৈরি হয়ে যাবে এবং আমি শীতের সবজি বাগান ঠিক সময়ে তৈরি করে নিতে পারবো। আমি কিন্তু শীতের সবজি যে চাষ করি সেটা বেশ কিছু সবজি গাছের চারা তৈরি করে নিই, আবার কিছু স্যাপলিংও কিন্তু কিনে আনি। এখনও কিন্তু বাজারে স্যাপলিং সেইভাবে আসেনি, তার জন্য আমি এখন বেশ কিছু বীজ বসাচ্ছি যাতে কিছু চারা গাছ আমি তৈরি করে নিতে পারি। তো দেখো এখানে আমি বেশ কিছুটা পাতা পচা সারের সঙ্গে কোকোপিট আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিয়েছি এবং সেটাকে সুন্দর করে একটা লেয়ার ছড়িয়ে দিলাম। অলরেডি আগেই আমার গ্রো ব্যাগে মাটি ভরা ছিল, তার উপরে এই মাটিটা ছড়িয়ে দিলাম। এতে কিন্তু খুব সুন্দর খুব তাড়াতাড়ি এই পাতা পচা সারে কিন্তু জার্মিনেশন হয়। তার সাথে তো কোকোপিট আছে, ভার্মি কম্পোস্টও আছে, তাই দেখবে তোমরা খুব সহজেই কিন্তু এখান থেকে চারা তৈরি হবে। প্রথমেই আমি বেশ কিছু শশার বীজ নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে শীতকালের শশার বীজ। দেখো আমি আজকে বেশ কয়েকটা শশার বীজ এই গ্রো ব্যাগে ছড়িয়ে দিচ্ছি কিছু কিছু জায়গার গ্যাপে, আর এর সাথেই কিন্তু আরও কয়েকটি সবজির বীজ আমি বসিয়ে নেব।
6টা 7টা বীজ আজকে আমি বসিয়ে নিলাম। আবার ঠিক 20 দিন 25 দিন পর কিন্তু আবার একবার এইভাবেই প্রত্যেকটা সবজির বীজ বসিয়ে নেব। এইভাবে 20 দিন 25 দিনের অন্তরে যদি আমরা চারা গাছ তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু পুরো শীতের সিজন ধরে আমরা আমাদের ছাদ বাগান থেকে সবজি হারভেস্ট করে নিতে পারবো বন্ধুরা। এবারে আমি বেশ কিছু শিম গাছের বীজ বসিয়ে নিচ্ছি। এই শিমগুলো আগের বছর দেখেছিলে ছাদ বাগানে কত সুন্দর হয়েছিল। আর আরও কিছু লাউয়ের বীজ আমি বসাচ্ছি। আমার ছাদ বাগানে তো এখন দেখছোই লাউ কি সুন্দর হচ্ছে, তবে এই গাছগুলো কিন্তু শীতকাল অবধি থাকবে না। এগুলো বেশ এপ্রিল মাস থেকে এই গাছগুলোতে আমি লাউয়ের ফলন পাচ্ছি। শীতের জন্য আবার নতুন করে আজ কিন্তু লাউয়ের বীজ বসিয়ে দিলাম। এই গাছগুলোকে আমি শীতের জন্য তৈরি করব। এই দেখো বীজগুলোর ওপর হালকা করে ওই মিশ্রিত মাটি একটুখানি আমি চড়িয়ে দিচ্ছি। তারপরে শুধুমাত্র কিন্তু বীজগুলোকে হালকা করে এইভাবে ঢেকে দেব। খুব বেশি মাটি চাপা কিন্তু দেব না। বীজটা খুব বেশি ভেতরে চলে গেলে কিন্তু গাছের চারা গাছ তৈরি হতে দেরিও লাগে, অনেক সময় হয়ও না। আর জলটা কিন্তু আমি স্প্রেয়ার দিয়ে দেব। এই দেখো এইভাবে কিন্তু সব সময় তোমরা বীজ ছড়ানোর পর জল দিবে, কখনোই মগে করে বা বালতিতে করে একসাথে ধরাস করে জল দিয়ে দেবে না, তাহলে কিন্তু বীজগুলো সব এক জায়গায় গিয়ে জড়ো হয়ে যাবে বা ভেসে যাবে, ঠিকমতো কিন্তু তাতে জার্মিনেশন হবে না। সুন্দর করে স্প্রেয়ার দিয়ে এইভাবে আমি দেখো জল দিয়ে দিলাম এবং সুন্দর করে এইভাবে স্প্রেয়ার দিয়ে জল দিয়ে দেওয়ার পর আরও একটি গামলাতে কয়েকটি বীজ ছড়িয়ে নিচ্ছি। তারপর কিন্তু গামলাগুলোকে এই খোলা আকাশের নিচে রাখবো না। সঙ্গে থাকো বন্ধুরা, যেহেতু খুব বৃষ্টি হচ্ছে, আগেই বলেছি বৃষ্টির জল দেখে ভয় পেয়ে বীজ না লাগালে তো চলবে না, বৃষ্টিতে বীজ লাগাতে হবে, তবে গ্রো ব্যাগগুলোকে সঠিক জায়গায় রাখতে হবে। সেটাও তোমাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকো। এখানে কিন্তু আমি এই মাটির সাথে কিছুটা রাইস ঘাস মিশিয়ে নিলাম। একটা লেয়ার এইভাবেই দিয়ে দিচ্ছি, দেখো পুরোটাতে ছড়িয়ে খুব হালকা করে দিয়ে দিলাম। আর এবারে কিন্তু আমি এতে ওলকপির বীজ বসাবো। গত বছর তোমরা সবাই দেখেছো আমার ছাদ বাগান থেকে কি সুন্দর ওলকপি হয়েছিল, খুব সুন্দর গ্রোথ এবং অনেক ওলকপি আমি ছাদ বাগান থেকে হারভেস্ট করেছিলাম। সর্ষের দানার মতো কিন্তু এই ওলকপির বীজগুলো হয়, এগুলোকে আমি ছড়িয়ে নিচ্ছি। এই দেখো সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি।
আবার কিন্তু 20 দিন পরে আমি এই সবজির বীজগুলোকে আবার ছড়াবো। এইভাবে 20 দিন 25 দিনের গ্যাপে গ্যাপে সবজির বীজ ছড়ালে কিন্তু গোটা শীত ভর্তি আমরা এই সবজিগুলো হারভেস্ট করতে পারবো। আবার কিছু আমি স্যাপলিংও কিনে আনি যখন অক্টোবর মাসে বা নভেম্বর মাসে বাজারে এই সব শীতের সবজির স্যাপলিংগুলো পাওয়া যায়। তারপরে বাকি দিকটাতে আমি দিয়ে দিচ্ছি ফুলকপির বীজ। দেখো এই বীজগুলো সব আগের বছর ছড়িয়ে আমি অনেক চারা তৈরি করেছিলাম। ওই দিকটাতেও অর্ধেক দিকটাতে ফুলকপির বীজ ছড়িয়ে দিলাম সুন্দর করে, হালকা করে একটু মাটি দিয়ে দেবো। যেহেতু এই বীজগুলো খুবই ছোট ছোট, তাই কিন্তু বেশি মাটি দেওয়া চলবে না। হালকা করে একটুখানি মাটি দিয়ে হাতে করে এইভাবে সেট করে দিতে হবে আর জল দিতে হবে তারপর। আর জলটাও কিন্তু দিতে হবে খুব সাবধানে। ওই যে তোমাদেরকে বললাম আগেই, স্প্রেয়ার দিয়ে কিন্তু জলটা দেবে, কখনোই মগে করে বা বালতিতে করে একসাথে গদগদ করে জল দিয়ে দেবে না। আমি কিন্তু স্প্রেয়ার দিয়ে সুন্দর করে পুরো মাটিটাকে ভিজিয়ে দেব। এতে কিন্তু বীজগুলো দেখো একটুও নড়বে চড়বে না এবং খুব সুন্দরভাবে হবে। সব শেষে দেখো গ্রো ব্যাগগুলোকে কিন্তু আমি এই জায়গাতে এনে রেখে দিয়েছি, এখানে কিন্তু শেড আছে। আর কয়েকদিন আগে এখানে আমি জিনিয়া আর ডায়ান্থাস ফুলের বীজ বসিয়েছিলাম। দেখো একদিকে কিন্তু বেশ কিছু চারা জিনিয়া ফুলের চারা বেরিয়ে গেছে। আর আপাতত এই গাছগুলোকেও এখানে রেখে দিলাম। এখানে কিন্তু বৃষ্টির জল পড়ে না, তাই খুব সহজে বৃষ্টির দিনেও আমার ছাদ বাগানে এইভাবেই চারা গাছ তৈরি হবে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকো বন্ধুরা, গাছ লাগাও, টাটা।